নমস্কার বন্ধুরা, আমি রূপা। কিচেন নোটবুকে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। একই রকম মিষ্টি মিষ্টি স্বাদের ছোলার ডাল খেতে না ইচ্ছা করলে এইভাবে একবার ছোলার ডাল বানিয়ে দেখতে পারো। সকালবেলা জলখাবারে কিংবা রাতের খাবারে রুটি, লুচি, পরোটা বা সাদা ভাত কিংবা জিরা রাইসের সঙ্গে খেতেও এটা ভীষণই ভালো লাগে। তাহলে চলো আজকের রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে দুশো গ্রাম ছোলার ডাল নিয়েছি আর ডালটাকে ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। ডাল ভিজিয়ে রাখবো না, বারে বারে জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিলেই হয়ে যাবে। ডাল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর এর সঙ্গে আমি নিয়েছি দুশো গ্রাম বনলেস চিকেন, ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে প্রেশার কুকারের মধ্যে ধুয়ে রাখা ডাল দিয়ে দেবো আর দিয়ে দেবো চিকেনের টুকরোগুলো। আর দিয়ে দিচ্ছি সাত আটটা রসুনের কোয়া, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম দিয়ে দিলাম, চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, স্বাদ মতো নুন দিলাম আর দিয়ে দিলাম হলুদ। এবারে দিয়ে দিচ্ছি দু কাপ মতন জল, একই সঙ্গে দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। এবার গ্যাসের আঁচ হাই ফ্লেমে রেখে একটা সিটি দেবো আর তারপরে গ্যাসের আঁচ লো ফ্লেমে করে দিয়ে আমি আরও দুটো সিটি দিয়ে নিয়েছি। ডাল তুলে আমি দেখিয়ে দিচ্ছি, ডালটা একদম সুন্দরভাবে সুসিদ্ধ হয়েছে আর মাংসও কিন্তু সুসিদ্ধ হয়ে গেছে। তবে হ্যাঁ, ডালের কোয়ালিটি অনুযায়ী সিটিটা কম বা বেশি দিতে হতে পারে। কড়াই তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটা একটু গরম করে নেয়ার পর দিয়ে দিচ্ছি সাদা জিরে ফোড়ন আর তার সঙ্গে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ভেঙে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভেজে নেবো। ভেজে নেওয়ার পর আরও একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ টুকরো করে কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে হালকা একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সাত আটটা রসুন কোয়া থেতো করে নিয়েছিলাম। রসুন কোয়াটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নেব, তবে খুব বেশি ভাজবার দরকার নেই। এবারে দিয়ে দেবো একটা টমাটো। একটা টমাটো টুকরো করে কেটে রেখেছিলাম, টমাটোটা দিয়ে আবারও একটু ভেজে নিচ্ছি।
এবারে কিছু মশলা অ্যাড করছি। প্রথমেই দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কসুরি মেথি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম, আর সামান্য একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত মশলায় তেল ছেড়ে না দিচ্ছে ততক্ষণ এইভাবে অনবরত নাড়াচাড়া করে মশলা কষাতে হবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে সেদ্ধ করা ডাল আর মাংস দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু মশলার সঙ্গে কষিয়ে নেব। খুব বেশিক্ষণ না, তিন চার মিনিট মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে প্রেশার কুকার ধুয়ে একটু গরম জল দিয়ে দিলাম হাফ কাপের মতন। তবে ডালে যে যেরকম গ্রেভি রাখতে চাও সেই বুঝে জল দিয়ে নেবে। আর যেহেতু জলটা দিয়েছি তার জন্য আরও একটু স্বাদ মতন নুন দিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনি দিয়ে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম এক চামচ ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে ধনে, মৌরি, জিরে আর তেজপাতা একসঙ্গে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। এই ধরনের ডালেতে যদি গরম মশলা না দিয়ে ভাজা মশলা দেওয়া হয় তাহলে কিন্তু স্বাদ অনেক বেশি ভালো হয়। গ্যাস অফ করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। এবারে আমি সার্ভ করে দিচ্ছি। এই ডালটা যে কোনো দিন সকালবেলার জলখাবারে কিংবা রাতের খাবারে রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করো, আর বাড়িতে ট্রাই করলে কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানিও। ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।